আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা কৃষি চাষাবাদ জিরো পয়েন্ট ওয়ান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমি মোহাম্মদ হাফিজুল ইসলাম। আজকে আমি আমার বাগানে লাগাবো শশা গাছ আর কি। শশা কয়দিন বয়সী গাছ সেটা আমরা লাগাবো আজকে। এই গাছ লাগানো ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। যদি এইভাবে গাছ লাগাইতে পারেন তাহলে ভবিষ্যতে লাভবান হবেন, গাছ মরার কোনো চান্স নেই। তো দেখো, এই যে এই যে গাছ, গাছ কতটুকু এখনো, মানে গাছের বয়স এক মাস হয়নি, এই পঁচিশ দিন বয়সী গাছ লাগালাম আমরা। এই যে এই যে পঁচিশ দিন বয়সী গাছ আমরা লাগালাম। তো হয়তো আপনারা ইতিপূর্বে আমাদের শশার ভিডিও দেখেছেন, তো ওটা ছিল বড়, লাগানোর ভিডিও দেখাইতে পারি নাই। তো আজকে আবার লাগানোর ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমরা আমাদের ওই যে একটা লাগানো শেষ, এই দিক আরো লাগাইতেছি আমরা পুরোটাতে আর কি গাছ লাগাবো। তো আপনাদের এই শশার গাছের পুরো ভিডিও আমরা আপনাদের মাঝে উপহার দেবো, কিভাবে লাগাবো, কি খাবার দেবো। আপাতত কিছু খাবার দেইনি আমরা, তো গাছ একটু মাটিতে আর শিকড় বসালেই আমরা খাবার দেবো। তো গাইস, আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।